সন্দেশখালিতে আমার আমাদের সমাধান প্রকল্পের সূচনা। সন্দেশখালী 2 নম্বর ব্লকে আজ আনুষ্ঠানিকভাবে শুরু হলো আমার আমাদের সমাধান প্রকল্প। এই বিশেষ উদ্যোগের মাধ্যমে এলাকার নানান সমস্যা দ্রুত সমাধান ও সাধারণ মানুষের সুবিধার্থে প্রশাসনিক কার্যক্রমকে আরও সুসংগঠিত করার বার্তা দেওয়া হয়েছে। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সন্দেশখালীর বিধায়ক সুকুমার মাহাতো, সন্দেশখালী পঞ্চায়েত সমিতির সহ সভাপতি মহেশ্বর সর্দার, তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি দিলীপ মল্লিক সহ স্থানীয় নেতৃত্ব এবং একাধিক বিশিষ্ট ব্যক্তিবর্গ। তারা সকলেই এক বাক্যে জানিয়েছেন, এই প্রকল্পের মূল উদ্দেশ্য হল পাড়ায় পাড়ায় পৌঁছে সাধারণ মানুষের সমস্যার সমাধান করা এবং এলাকার সামগ্রিক উন্নয়ন নিশ্চিত করা। অনুষ্ঠানে বক্তৃতার সময় নেতৃবৃন্দ জোর দিয়ে বলেন, সরকারের এই প্রকল্প মানুষের দোরগোড়ায় প্রশাসন পৌঁছে দেওয়ার অন্যতম পদক্ষেপ। পাশাপাশি এলাকার মানুষও এই প্রকল্প থেকে ব্যাপকভাবে উপকৃত হবেন বলে আশা প্রকাশ করা হয়। স্থানীয় বাসিন্দাদের উপস্থিতি অনুষ্ঠানকে প্রাণবন্ত করে তোলে। তাদের কথায়, প্রকল্পের মাধ্যমে দীর্ঘদিনের সমস্যাগুলির সমাধান হবে এবং গ্রামীণ এলাকায় উন্নয়নের গতি আরও বাড়বে।
তিনটে বুথ নিয়ে আজকে সভা, আমাদের পাড়া আমাদের সমাধান। এই আপনারা যে বুথ থেকে এসেছেন, 165 নম্বর বুথ। যেমন আপনাদের ব্যক্তিগত সমস্যা আছে, কারো ঘর দরকার, কারো নৌকরি দরকার, কারো বার্ধক্য ভাতা দরকার, কারো বিধবা দরকার, তেমনি আমরা এখানে উপস্থিত হয়েছি আমাদের পাড়া আমাদের সমাধান। অর্থাৎ এখানে আপনার পাড়ায় কি কি সমস্যা আছে সেটা আজকে সরকারি আধিকারিক এখানে নোট করবেন। অর্থাৎ আপনার পাড়ায় টিউবওয়েল লাগবে, আপনার পাড়ায় রাস্তা রিপেয়ারিং করতে হবে, আপনার পাড়ায় হয়তো লাইট লাগবে, আপনার পাড়ায় আইসিডিএস সেন্টারের রিপেয়ারিং লাগবে, এইগুলো আপনাকে এখানে বলতে হবে এবং এটা সঙ্গে সঙ্গে এন্ট্রি হবে এবং 90 দিনের মধ্যে কাজ হবে। অর্থাৎ আপনারা পুজোর পরেই কাজগুলো শুরু হবে। ফলে আপনারা যারা এখানে আছেন, এই গ্রামের মানুষ, এই পাড়ার মানুষ, তাদেরকে রিকোয়েস্ট, আপনারা কোনো রাজনৈতিক নেতা বা রাজনৈতিক পরিচয় দিয়ে নয়, সাধারণ মানুষের যে সমস্যা, পাড়ার সমস্যা সাধারণ মানুষের তুলে ধরবেন। এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেটাই চান যে মানুষ সরাসরি প্রশাসনে অংশগ্রহণ। অর্থাৎ আপনি এখানে বললেন, বাড়ি গিয়ে সবার সঙ্গে গল্প করলেন যে আমি ওখানে টিউবওয়েল কথা বলে এসেছি, বিডিও সাহেব বলেছে বা সরকারি লোকজন এসেছিল, তারা বলছে 90 দিনের মধ্যে কাজ। তিনটে বুথ নিয়ে আজকে সভা, আমাদের পাড়া আমাদের সমাধান। এই আপনারা যে বুথ থেকে এসেছেন, 165 নম্বর বুথ। যেমন আপনাদের ব্যক্তিগত সমস্যা আছে, কারো ঘর দরকার, কারো নৌকরি দরকার, কারো বার্ধক্য ভাতা দরকার, কারো বিধবা দরকার, তেমনি আমরা এখানে উপস্থিত হয়েছি আমাদের পাড়া আমাদের সমাধান। অর্থাৎ এখানে আপনার পাড়ায় কি কি সমস্যা আছে সেটা আজকে সরকারি আধিকারিক এখানে নোট করবেন। অর্থাৎ।